মার্চেই ছুঁল ১.৭৮ লক্ষ কোটি টাকার গণ্ডি। গোটা বিশ্বকে চমকে দিয়ে বুলরান দেখা যাচ্ছে ভারতীয় অর্থনীতিতে। এরই মধ্যে GST আদায়ের নিরিখেও ঝড় তুলেছে ভারত সরকার। ২০১৭ সালে বড় কর সংস্কার হিসেবে পণ্য ও পরিষেবা কর ব্যবস্থা কার্যকর করা হয়েছিল। কিন্তু আদৌ এই ব্যবস্থা কতটা কার্যকর হবে বা কতটা লাভজনক হবে তা নিয়ে প্রশ্ন উঠেছিল সেই সময়। কিন্তু ৭ বছরেরও কম সময়ে GST আদায়ে পরোক্ষ কর সংগ্রহের অনেক পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। তৈরি হয়েছে নিত্য নতুন রেকর্ড। ২০২৪ সালের মার্চ মাসে ছুঁয়ে ফেলেছে ১.৭৮ লক্ষ কোটি টাকার গণ্ডি। আয়ের যে অনুমান করেছিল সরকার তাকেও ছাপিয়ে গিয়েছে এই অঙ্ক। তা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলের অন্দরে। ২০১৬ সালে নোট বাতিলের পরপরই দেশে GST শুরু হয়েছিল। এটা যে দেশের অর্থনীতির জন্য যুগান্তকারী পরিবর্তন ছিল তার বলার অপেক্ষা রাখে না। এদিকে এরই মধ্যে আবার গোটা বিশ্বের পাশাপাশি ভারতেও থাবা বসিয়েছিল করোনা মহামারী। করোনাকালে মন্দার গ্রাসের করাল ছায়া পড়েছিল দেশেও, টালমাটাল হয়ে গিয়েছিল অর্থনীতি। কিন্তু করোনা পরবর্তী পর্যায়ে দ্রুত ঘুরিয়ে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। শুধু ঘুরেই দাঁড়ায়নি, একবারে বুলরান দেখা গিয়েছে। ভারতীয় অর্থনীতির শ্রীবৃদ্ধি দেখে চোখ ছানাবড়া হয়ে গিয়েছে বিশ্বের একের পর এক শক্তিধর দেশের। Central Board of Indirect Taxes and কাস্টমসের chairman Sanjay Kumar Agarwal বুধবার জানান, ২০২৩-২৪ অর্থবর্ষে পরোক্ষ কর সংগ্রহের মাত্রা অনেকটাই বেড়েছে। ১৪.৮৪ লক্ষ কোটি টাকার অনুমান করা হয়েছিল তাকেও ছাপিয়ে গেছে। এর জন্য তিনি সিবিআইসির আঞ্চলিক কর্তাদের কৃতজ্ঞতা জানিয়েছেন। দলগতভাবে এই সাফল্য অর্জনের জন্য সকলের প্রশংসাও করেছেন। সিবিআইসির প্রধান সঞ্জয় কুমার আগরওয়াল জানান, ২০২৩-২৪ আর্থিক বছরে দেশের GST থেকে ২০.১৮ লক্ষ কোটি টাকার মোট কর সংগ্রহ করা হয়েছে। এটি আগের অর্থবছরের কর সংগ্রহের থেকে ১১.৭% বেশি। এই বছর ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী বাজেট পেশ করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানে প্রত্যক্ষ কর সংগ্রহের লক্ষ্যমাত্রা বাড়িয়েছিল ১৯.৪৫ লক্ষ কোটি টাকা করেছিল সরকার, যেখানে GST শুল্ক এবং আবগারি শুল্ক পরোক্ষভাবে করের লক্ষ্যমাত্রা ১৪.৮৪ লক্ষ কোটি টাকায় কমিয়ে আনা হয়। আপনার কি মনে হয় ভারতীয় অর্থনীতিতে জিএসটির ভূমিকা কি অন্যতম বড়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।